কিছুক্ষণ আগে ব্রিডিং করছে, এখন আবার করার লাগা চেষ্টা করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন কবুতরটা অনেক সুন্দর। ডিম আছে না ভাই?
ডিম আছে ভাই।
বসে আছে। এটা কি ভাই? এটা নটটা আর ওটা মাদিটা।
এটা নটটা, হ্যাঁ, এটা মাদিটা।
কালারটা কি ভাই দেখেন, এই যে কয়টা ডিম আছে ভাই? দুইটা ডিম আছে না ভাই?
দুইটা ডিম আছে।
ডিম এই কবুতরটা এলো মাদি, এটাও থাকবে ভিডিওতে ইনশাল্লাহ। এই যে দেখ দুইটা ডিম সহকারে নর আর মাদি, দেখ কতটা সুন্দর আমার কোয়ালিটি ফুল।
নিতে চায় তারা এই কবুতরগুলো নিতে পারবে।
উড়াইতে চাই এই বাচ্চাগুলা সুন্দর হবে। এটাও একদম দেন জুটিগুলা দেখেন, প্রত্যেকটা কবুতর দেখেন একদম ইয়াং কবুতর। এই যে ইয়াং কবুতর দুই জোড়া একদম দেখাই,
নর্মাদি দুটোটা সেম তো।
হ্যাঁ সেম চোখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাইরে দেখা কিন্তু প্রচুর পরিমাণ পাখি পাখি পাওয়া যায়, তাই তো ভাই?
জি, পাখি কবুতর সব।
খুবই সুন্দর ভাই। এগুলা কি ডিম বাচ্চা করছে?
এই যে ভাই বাচ্চা ওদের,
ওরে বাচ্চা হচ্ছে, এই যে দর্শক ওটার বাচ্চা আছে।
হ্যাঁ দুটো জোড়া বাচ্চা, প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করে আল্লাহর রহমতে।
বাহ, নিয়ে মা জোড়া জোড়া ডিম বাচ্চা করে, তাই তো ভাই?
জি ভাই।
বাহ, এই যে বাচ্চাগুলো এই সব ডাবল, ভাবি সিঙ্গেল, ভাবির পাইলে আমি জিগামনি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা বাচ্চা, এটার সাথে একটা বাচ্চা আছে।
ও ভাই, এটার সাথে এটা বাচ্চা, তাই না ভাই?
জি ভাই জি।
এই তো কাশ্মীরি। হ্যাঁ দর্শক দেন, এটা নর কবুতর সিঙ্গেল আছে।
এটা একটা নর কবুতর।
যত কবুতরগুলো আমি দেখাই দিলাম ভাই, 3 পিস এই যে বাচ্চা আছে, হ্যাঁ এই বাচ্চাটা যদি নিতে চায় একদম এই বাচ্চার তো তুলনায় হয় না। কত টাকা লাগবে?
আমাদের এখানে যদি ডিম বাচ্চা যদি না করে, জোড়া যদি ঠিক না খায়, কবুতর দিয়ে টাকা নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, হাটে বিক্রি আবার ধরতে পারবো না, তাই তো?
হাটের পাইকারের জীবন ধরতে পারবো না।
ওকে, 800 ভাই।
মাত্র 800 টাকা।
এই যে মাত্র 600 টাকা। এটা কি রানিং হয়েছে না বাচ্চা এখনো?
এটা লয়ে গেছে ভাই।
অ্যাডাল্ট। হ্যাঁ সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম রাশেদ ভাই কবুতরের লটে। দর্শক রাশেদ ভাই যে কবুতরগুলা আসলে ভাই একটা লট কিনছে, লটের থেকে কিছু কবুতর আপনাদেরকে দিবে খুবই কম দামে। যারা আমার মতন যে কম দামে নিউ অ্যাডাল্ট বা বাচ্চা নিতে চান, উড়াইতে চান তাদের জন্য। তো রাশেদ ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিই। রাশেদ ভাইয়ের সাথে ভিডিও আমার আরো আগে হয়েছে, হয়তো সময়ের অভাবে আমার সাথে একটু গ্যাপ, তো ইনশাল্লাহ আবার ভিডিও দিয়ে শুরু করলাম। তো আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম মহসিন ভাই, ভালো আছেন ভাই? অনেকদিন পরে আসলেন ভাই, অনেক দূর থেকে আসছেন, এই জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ আচ্ছা, আপনাকেও ধন্যবাদ আবার আমন্ত্রণ করার জন্য আপনার লটে। আজকে কি কি কবুতর দিবেন?
আজকে ভাই সব রেসার কবুতর, ফেন্সি কবুতর এখন আপাতত কমই আছে, সব রেসার কবুতর।
হুম
যার যে পেয়ার এখন তো সামনে তো শীত আসছে, সবাই রেসারের ভিতরে সব টাফ, রেসারই চায় বেশি, আমাদের সবাই শীতে উড়াইতে চায়, এই জন্য রেসার কবুতরই আনবো সামনের দিকে।
হুম হুম মানে রেসারের চাই বেশি না? আচ্ছা বড় ভাই, আজকে যে কবুতর গুলা আপনি দিবেন এগুলা কি আমার জন্য কি রাখবেন আজকে? সুযোগটা ডেলিভারি চার্জ ফ্রি দিবেন না কমায় দিবেন, কোনটা?
আজকে আপনার জন্য তো যারা ডেলিভারি কমায়ও দিব, ডেলিভারি চার্জও ফ্রি দিব। আর দুই চারটা ভিডিও দেখবেন, যেই দামে কবুতর দিছি হাট বাজার কোথাও পাবেন না এই দামে।
হ্যাঁ
আর এগুলো হাট বাজারে প্রতারণা, হাট বাজার থেকে দামে দিব।
আচ্ছা,
এগুলো সব এক ফার্মের কবুতর, যার যে পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়া চলছে। আল্লাহর রহমতে সবগুলো কবুতর সুস্থ সবল।
আচ্ছা, আপনার ঠিকানাটা মোবাইল।
আমার ঠিকানা হলো মিরপুর 1 নম্বর জহুরাবাদ বাবুর্চি বাড়ি। আর ফোন নম্বর 01732112900 নম্বর। ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। যার যে পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেবেন।
হুম হুম
যদি বলেন ভাই 2-4-5 জন রাখে আমার কাছে সম্ভব না,
ভাই টাকা দিবেন, কবুতর নিবেন।
কবুতর 24 ঘন্টার ভিতরে নিয়ে যাবেন।
আর
আর যারা কবুতর নেন মাত্র আধা ঘন্টার ভিতরে অ্যাডভান্স করা লাগবে।
আধা ঘন্টা
যদি বলেন ভাই আমি দুপুরে ভিডিও দেখছি বিকালে অ্যাডভান্স করুন, কালকে সকালে অ্যাডভান্স করুন, এটা সম্ভব না ভাই।
সম্ভব না ভাই,
আপনার জন্য আমি কবুতর আটকে রাখতে পারবো না।
কারণ একটা কবুতর লাগে 5-7 জনের কল দেয়।
5-7 জনে কল দেয় ভাই, অনেকজন হয় ভাই এরকম কবুতর চায় পরে নেয় না, আমি ওনার আশা অন্য কারো দিই না, নিজের সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ভাই, কথা আর বাড়াবো না, আমরা কবুতর দেখাবি।
হ্যাঁ ভাই দেখেন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা চলুন দর্শক আমাদের সাথে আসেন, কবুতর দেখাই। রাশেদ ভাই যে কথা বলছিল যে আজকে একদম মাংনা দামে কবুতর দিবা, আর এই কবুতর দর্শক দেন সেই রকম কোয়ালিটির, যেমন উড়াইবেন তেমন কালার উপভোগ করবেন। রাশেদ ভাই এটা গিয়াচুলি তাই তো ভাই?
বড় ভাই। জি ভাই, গ্যাসুলির বাচ্চা ভাই, এটা ভাই মাত্র 3-4 পরের বাচ্চা।
গিয়াচুলির এখনই বাচ্চা, 3-4 পরের বাচ্চা নিয়ে লাগাবেন আর উড়াবেন, খুবই সুন্দর হাই কোয়ালিটির একটা বাচ্চা।
এই কবুতরটা এখন ভাই যারা বাসা চিনেবে তার বাসা ছাড়া কোথাও যাবে না ভাই।
হুম হুম কোথাও যাবে না তাই না বড় ভাই?
জি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই এই বাচ্চার চোখটা কি ধরে আমার একটু হালকা পাতলা দেখাইতে পারবেন?
বড় ভাই বলেন। অবশ্যই দেখাইতে পারো ভাই।
দর্শক দেন, এই যে পাল্লা লাইনের কবুতর, এগুলা পাল্লা লাইনের। দর্শক এই যে দেন, এই চোখটা দেখাই দিলাম, এই যে চোখ বা পেদারটা টান দেন তো একটু, পেদারটা বাচ্চা কবুতর কত সুন্দর পেদার।
ভাই এটা যত বয়স বাড়বে তত কালার আরো সুন্দর হবে, একদম নর্মালি তোমরা চুইটাল।
স্যার জুটিটা কিন্তু একদম সে একটা জুটি, চুইটাল, একদম চুইটাল, একদম সুন্দর। বড় ভাই আজকে এই পেয়ারটা কত টাকা হলে দিতে পারবেন?
বড় ভাই
একদম একদম ভাই মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। হ্যাঁ মাত্র পিওর।
শিওর বড় ভাই? আর কিছু করা সম্ভব কিনা আজকের দিনের জন্য?
আর কিছু আরেক জোড়া দিয়ে তারপর দিয়ে একটা প্যাকেজ
আর একটা প্যাকেজ দিবেন, এটা সিঙ্গেল নিলে 800 লাগবে তাই তো?
সিঙ্গেল নিলে 800 টাকা লাগবে।
দর্শক সিঙ্গেল নিলে 800 টাকা লাগবে, একদম পাইকারির চেয়ে কম দাম এটা, ঠিক আছে, মাত্র 800 টাকা। এই যে 3-4 পরে তাই তো ভাই?
এই যে আরেকটা বাচ্চা দিয়ে দিই ভাই, বোম্বের বাচ্চা।
ওরে এটা কি রে ভাই, এটা বোম্বাইয়ের বাচ্চা। আরে বাচ্চায় বাচ্চা দেখাই দিলাম ভাই। এটা ধরেন ঝুটিগুলো অনেক সুন্দর, যারা গল লাগাইতে চান, সুন্দর জিনিস দেখতে চান, এই বাচ্চাগুলা উড়াইতে চায়, এই বাচ্চাগুলা সুন্দর হবে।
সুন্দর। যারা বাসা বাড়ি থেকে উড়েতে চায় তারা এই কবুতরগুলো নিতে পারবেন।
এটাও একদম দেন জুটিগুলা দেখেন, প্রত্যেকটা কবুতর দেখেন, একদম ইয়াং কবুতর, ইয়াং কবুতর দীর্ঘদিন আপনারা উড়াইতে পারবেন, বাচ্চা নিতে পারবেন আল্লাহর রহমতের বাঁচা থাকলে। বড় ভাই এই বোম্বাইটা কত টাকা লাগবে
বোম্বাই কবুতরটা 800 টাকা মাত্র।
সিঙ্গেল? আর একদম একটু কমাই টমাই দিতে গেলে
দুই জোড়া যদি আজকে কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা দেন, মাত্র 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা দুই জোড়া, দুই জোড়া 1500।
মাত্র 1500 টাকা। এক জোড়া নিলে
আর এক জোড়া নিলে 800 টাকা লাগবে, তাই তো ভাই?
জি,
একদম দেখেন কবুতর গুলা। দর্শক একটা কথা বলতে চাই, রাশেদ ভাইয়ের এই যে দেন কবুতরটা আমি একটু দেখাই, যারা কম দামে নিতে চান, বলেন যে ভাই ভালো একটা কবুতর, এটা শেপটা আমি একটু দেখাই দেই, তারপর একটা আমি দিব। এই যে দেখছেন শেপটা আর চোখটা একটু দেখাই দেই। হ্যাঁ, যাদেরই ভালো লাগবে আজকে রেসার নেবে। রেসার মানে mohsintv, ওই হুমা কইয়া রেসার ধরা একদম অরিজিনাল কবুতর গুলা।
একদম অরিজিনাল আনার চোখের ভাই।
দর্শক আমরা এটা একটু দেখাই দেই, এটা কি এটা একই সাথে না আলাদা আলাদা
একই সাথে, একই সাথে, ওটা নর এটা মাদি।
মাদি হবে, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা আসলে ইয়াং কবুতর এগুলা কয় পরে আছে দাদা?
হ্যাঁ ভাই, এগুলো ডিম বাচ্চা করা রানিং, দুইবার ডিম বাচ্চা করা।
আচ্ছা বড় ভাই, এটা এই পেয়ার গুলা নিতে চাই কেমনি কি করবেন আজকে?
বড় ভাই, এই পেয়ারগুলো আজকে যদি কোনো ভাইয়া নেয় তো 1200 টাকা করে।
মাত্র 1200 টাকা।
জি, মাত্র 1200 টাকা।
দর্শক আমি একটু কথা বলি, এই যে দেখেন 600 টাকা পিসের কবুতর, শেপটা আমি একটু দেখাই দিলাম।
ভাই আরেক জোড়া দিই ভাই, এই যে চোখটা দেখেন ভাই, আনার চোখ,
এই যে দিই, এটা আরেকটা চোখটা দেখাই দিই। এই যে দেন একদম চোখ, ফেদারটা টান দেন দাদা,
খুব সুন্দর কালার ভাই। যারা এই কবুতর এগুলোর বাচ্চা, হ্যাঁ মাক্সি রেসার।
কালার কোয়ালিটি একদম মাক্সি মাক্সি। এই যে দেন, এই যে দেন, এই যে দেখেন, এটার সাথে আছে নাকি ভাই?
এটার সাথে আরেকটা।
আরেকটা আছে। তো দর্শক দেন আপনারা কবুতর দেখেন, এই যে এটা জোড়া, তাই তো ভাই?
জি
জোড়া একদম ঠিক আছে। হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেন, আসলে ভাই লট হিসেবে খামারের থেকে নিয়ে আসছিলেন সব, তাই না ভাই?
ঠিক আছে জোড়া। জি ভাই, সব লড়ের কবুতর।
একদম একসাথে নিয়ে আসছে অনেকগুলা, তারপর আমি দেখাই দিলাম হ্যাঁ আপনাদেরকে। এটা জোড়া, তাই তো ভাই?
জি
আচ্ছা, আর এটা ভাই এই দুই জোড়া কবুতর কত টাকা লাগবে আপনার?
ভাই, আজকে দুই জোড়া কবুতর যদি কোনো ভাইয়া নেয় 1200 টাকা করে জোড়া পাবো।
মাত্র 1200 করে পড়বো।
মাত্র 1500 টাকা কবুতর, মাত্র 1200 টাকা দুই জোড়া কবুতর একসাথে নিলে delivery charge free.
হ্যাঁ, Delivery charge free, মানে 1200 টাকা আবার ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery charge সারা বাংলাদেশ ফ্রি। জি ভাই, শিওর শিওর।
শিওর আপনি বড় ভাই? শিওর আপনি? আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেন, এটা হলো ইয়াং কবুতর, তাই তো ভাই? এই যে ইয়াং কবুতর দুই জোড়া একদম
মাত্র 2400 টাকা, 1200 টাকা করে দুই জোড়া 2400 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
1200, 2400 করে ফ্রি। হ্যাঁ ওকে। দর্শক আর একটা কবুতর দেখাই আজকে, যারা পাইকারি দামে নিতে চান। এটা কি এটা দাদা?
ভাই এটা চকো গ্রিজেল, চোখটা দেখেন ভাই, একদম অরিজিনাল আনার চোখের কবুতর,
চকো গ্রিজেল। আর ও এই যে দেন আমি চোখটা দেখাই,
নর্মাদি দুটোটা সেম চোখ।
হ্যাঁ সেম চোখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাইরে জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ পাখি পাখি পাওয়া যায়, তাই তো ভাই?
জি, পাখি কবুতর সব।
এই যে সবে আছে, আমি একটু ধরেন আমি একটু দেখাই। এ মাদি কোনটা? এটা এটা মাদি, এটা নর।
হ্যাঁ
কবুতর জোড়াটা দেখেন স্পেশাল, খুবই সুন্দর, একদম কোয়ালিটি। ভাই এই জোড়াটা কেমন ডিম বাচ্চা করছে?
জি, এটা ডিম বাচ্চা করছে মাত্র দুইবার।
দুইবার করছে। হ্যাঁ, আচ্ছা, এটা নিতে চাইলে কেমনে কি দিবেন আপনি?
মাত্র 1500 টাকা বড় জোড়াটা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। মহসিন ভাইয়ের জন্য কিছু করা যায় কিনা একটু সামথিং একটু করানো দেই।
অবশ্যই করা যাবে, অবশ্যই করা যাবে। আর একটা জোড়া দিয়ে তারপরে প্যাকেজটা দিই ভাই।
আর একটা জোড়া দিবেন দর্শক, আর একটা জোড়া দিয়া একটা প্যাকেজ বানাই দিব ভাই।
অনেকদিন পরে বাইরে পাইছি, যদি কোনো প্যাকেজ ম্যাকেজ না দেয় তাহলে কি হবে?
হ্যাঁ, এই যে মিলি, মিলি, এই যে মিলি, মিলিটা কি ভাই ওটা?
মিলি রেসার, মিলিটা হয়েছে গিয়ে মাদি ভাই।
মাদি, মাদি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই সিঙ্গেল ওটা? হ্যাঁ,
জি, এটা মাদি আর এটা নর, আর এটা আপনার ওই পাখি একটুখানি কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে সুস্থ আছে, কিন্তু একটু কোনো মশা কামড় দিচ্ছে তো এটা সারিয়ে গেছে ভাই, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা নর। হ্যাঁ হ্যাঁ, সেরে গেছে। এটা দর্শক আপনার খাওয়া চায় রাইখা পাইলা বাচ্চা টাচ্চা করাইলে ভালো হইব, তাই তো?
হ্যাঁ, কোনো পাখি মাখি কোনো সমস্যা নাই, সুস্থ হয়ে গেছে অলরেডি।
অলরেডি হয়ে গেছে। হ্যাঁ ভাই, খালি এটা এই জায়গার একটু ইয়ে হয়েছিল। হ্যাঁ, আচ্ছা, আর এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, কবুতর সুস্থ আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে জোড়াটা?
জি, এটা মাদি। এই জোড়াটা মাত্র 1200 টাকা।
এটা 1200 টাকা। আর এটা চকোটা 1500 টাকা।
1500 টাকা।
আর দুই জোড়া নিতে চাইলে
দুই জোড়া যদি আজকে কোনো ভাইয়া নেয় 200 টাকা কম, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
200 টাকা কম, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, তাহলে কত পড়লো আমাদের?
মাত্র 2500 টাকা।
2500 টাকা। এটা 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 এটা
1500 টাকা আর হইছে 1200 টাকা, 2700 টাকা।
2700 টাকা,
দুই জোড়া যদি কোনো ভাইয়া নেয় 2500 টাকা রাখবো, 200 টাকা কম রাখবো, সাথে delivery charge free.
Delivery charge free. হ্যাঁ ভাই,
জি।
দর্শক ডিমে আছে ভাই, নটটা নিয়ে গেছে ওই জায়গায়, এই যে ডিম সহকারে, তাই তো জোড়াটা? আচ্ছা আমি দেখ দর্শক, এই যে শার্টিং ডিমে আছে, সারান ভাই মাদিটা, এই যে মাদি, ঠিক আছে। আর ওই যে নট, এই যে দেন কবুতর গুলা দেন, প্রত্যেকটা কবুতর আল্লাহর রহমত সুন্দর। এই যে এটার সাথে এলে কি ডিম নিতে পারবে?
হ্যাঁ, ডিম তো অবশ্যই নিতে পারবো, ডিম সহ সারা বাংলাদেশ ডেলিভারি দিব ইনশাল্লাহ, একদম দুটো জমা ডিম সহ।
ইনশাআল্লাহ। আমি একটু দেখাই, এই যে দুইটা জমা ডিম সহকারে, তাই তো?
জি
আচ্ছা সারেন বড় ভাই, ওই নটটার একটু ফেদারটা দেখাই দেন তো আমার একটু।
চলো ভাই।
দর্শক এই যে দেখেন, আমি দেখাই দিলাম, পিছনের সাইডটা ধরেন, এই যে দেখেন, ঠিক আছে দাদা সারেন। মাদিও সেম, তাই না?
মা দিচ্ছেন
মাদিও সেম। তো এটি কেমন দাম হবে ভাই রাশেদ ভাই?
মাত্র 1500 টাকা ভাই।
একটু কিছু করা যায় কিনা আজকে আমার জন্য?
একটু তো কিছু অবশ্যই করবো, অনেকদিন পর আপনার পাইছি, যদি কিছু না করি কি হবে?
এই যে দর্শক আমি একটু দেখাই দিলাম, এটা মাদি আর এটা নর।
এটার সাথে একটা প্যাকেজ দিই ভাই।
আচ্ছা সারান, হ্যাঁ যারা পেন্সি নিতে চায়, এই যে দেন, এটা কি আউল ভাই?
জি, আউট
বাহ, এই আউলটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর আউল। এই যে দেন কালারটাও সুন্দর, চাইনিজ আউল, তাই না ভাই?
চাইনিজ আউট।
ফুলটা সেরকম ভাই, এক খুলে দিয়েন তো, আপনার ভাবির খোপায় দিয়ে দিব উনি ফুলটা নিয়ে।
খুব সুন্দর, খুব সুন্দর একটা কবুতর ভাই, একদম
এই যে দেন সুন্দর, এই যে সুন্দর, এই যে দেন কত সুন্দর ভাই। এগুলো কি এই নর্মাদি কনফার্ম করা আছে?
নর্মালি 100% কনফার্ম।
100% কনফার্ম ভাই। এটা কত টাকা লাগবে আউলটা?
আউল পেয়ারটা মাত্র 1500 টাকা।
1500 টাকা। আর নিতে চাইলে ভাইয়া?
নিতে যদি চায় কোনো ভাইয়া দুই জোড়া কবুতর নিলে 500 টাকা ডিসকাউন্ট যান, 2500 টাকা।
হুম হুম তাহলে কত হইলো ভাই? 2500 টাকা।
তারপরে ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, মানে প্রত্যেকটা জোড়া ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক, তো আশা করি আমি দেখানোর চেষ্টা করলাম।
প্রত্যেক জোড়া ডেলিভারি চার্জ ফ্রি।
আপনাদের যদি ভালো লাগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, রাশেদ ভাইয়ের পাশে থাকবেন, Mohsin TV র সাথে থাকবেন।
মাশাআল্লাহ। দর্শক যারা হাইপ্লার পছন্দ করেন, এগুলো হলো ঢাকাইয়া কবুতর। যারা ঢাকা উড়ায় দেখবেন বড় বড় ছাদের উপরে উড়াইতে থাকে ঘন্টার পর ঘন্টা ওই কবুতর এগুলা। আর যারা গ্রামগঞ্জে নিয়ে উড়াইতে চান তারাও ইনশাল্লাহ উড়াইতে পারবেন, খুবই সুন্দর। ভাই এগুলা কি ডিম বাচ্চা করছে?
এই যে ভাই বাচ্চা ওদের,
ওরে বাচ্চা হচ্ছে, এই যে দর্শক ওটার বাচ্চা আছে।
হ্যাঁ দুটো জোড়া বাচ্চা, প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করে আল্লাহর রহমতে।
বাহ, নিয়ে মা জোড়া জোড়ায় ডিম বাচ্চা করা, তাই তো ভাই?
জি ভাই।
বাহ, এই যে বাচ্চাগুলো নিলে উড়াইতে পারবেন।
হ্যাঁ
আর এই যে জোড়া জোড়া আমি দেখাই দিলাম ভাই। এই জায়গায় নর বা মাদিরা ধরুন তো একটু চোখটা দেখাই আমি একটু জাস্ট।
ভাই দেখ
দর্শক এই যে দেখেন আপনারা, আমি একটু দেখাই, কবুতরটা খুবই সুন্দর। সারেন ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় ভাই তো এই জোড়াটা আসলে কেমনি কি হবে বা কি দিবেন?
বড় ভাই, এই জোড়াটা মাত্র 1500 টাকা আজকে।
1500 টাকা একটু কইরা দেন না, আর একটু দিবেন?
দিব তো, সময় দেন।
এই যে সময় দিতে হইব।
এই যে আরেকটা বাচ্চা সহ আরেকটা পেয়ার দিয়ে দিই।
এই যে বাচ্চা সহ আর একটা পেয়ার, এই যে দেন দর্শক, ডাবল ডাবল সব।
হ্যাঁ সব আজকে ডাবল ডাবল,
বুঝলাম না ভাই, রাশেদ ভাই কি আবার ডাবল ঘর নিয়ে রাখছে নাকি আবার?
আজকে সব ডাবল ডাবল প্যাকেজ চলবো আজকে।
হ্যাঁ ভাবি কি জানে আপনি ডাবল পছন্দ করেন? হ্যাঁ
না ভাই ভাবি সিঙ্গেল, সব ডাবল।
সব ডাবল, ভাবি সিঙ্গেল, ভাবির পাইলে আমি জিগামনি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওই যে একটা বাচ্চা, এটার সাথে একটা বাচ্চা আছে।
ও ভাই এটার সাথে এটা বাচ্চা তাই না ভাই?
জি ভাই জি,
এই তো খুবই সুন্দর। তো ভাই এগুলা যারা বাচ্চা খাইতে চান, উড়াইতে চান, তারা এগুলা নিবেন ভাই, একদম
তারা নিতে পারবেন ভাই। এই শীতে এই বাচ্চাগুলো উড়াইতে পারবো ইনশাল্লাহ।
উড়াইতে পারবে ভাই।
হুম
এই জোড়া তো ভাই কইয়া লাভ নাই কিছু, সেই কবুতর এগুলা বাচ্চাও খাইতে পারবেন, চাইলে উড়াইতেও পারবেন, তাই তো ভাই?
হুম জি ভাই।
আচ্ছা ভাই এটা একদম কত টাকা লাগবে প্যাকেজটা
ভাই যেই পেয়ারটা নিবে মাত্র 1500 টাকা জোড়া পড়বে।
ভাই? একটু কমায় টমায় দেন একটু বাচ্চাদের।
আজকে যদি দুই জোড়া একসাথে নেয় delivery charge free, delivery charge একদম ফ্রি, মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, delivery charge free. চারটা বাচ্চা সহ কত টাকা লাগবো? 2500 টাকা,
সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আর এক জোড়া নিলে একদম 1500 টাকা,
এক জোড়া বাচ্চা সহ নিতে চাইলে 1500 টাকা লাগবে, তাই তো ভাই?
ডেলিভারি চার্জ দিয়ে নেওয়া লাগবে।
ইনশাআল্লাহ। আবার ডেলিভারি চার্জ দিয়েও নেন লাগবো।
জি
আচ্ছা, আর দুই জোড়া একসাথে নিলে কোনো ডেলিভারি চার্জ নাই।
ডেলিভারি চার্জ নেই, সাথে 500 টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, ওই যে বাচ্চারা খাইতে বিল্লা ইয়ে করতেছে, দেন কি করতেছে, ছটফট করে। আমি একটু দেয়, এই যে দেন
বাচ্চা খাবে।
বাচ্চা খাওয়ানো লাই, এই যে কবুতরও খাইবো বাচ্চাও খাইবো। এই যে দেন একদম সুস্থ সবল কবুতর। জি বড় ভাই বলেন।
এক জোড়া কবুতর দিলাম ভাই, যারা উড়ে চায় মন ভরা তারা এই পেয়ারটা নিতে পারবো ভাই।
হুম,
ওদের উড়াতে পারবো, ওদের বাচ্চা উড়াতে পারবো।
বাহ, সেই রকম। হ্যাঁ, দুইটা ডিম সহ আছে।
দুইটা ডিম সহ ভাই।
হ্যাঁ,
এই যে ডিম দুটো তো আপনারা দেখাই এই যে দুইটা ডিম সহ।
এই যে দুইটা ডিম সহ আছে, ডিমও আবার জমে গেছে মোটামুটি।
হ্যাঁ, ডিমের বয়স ভাই 5 দিন হয়ে যাবে।
মাশাআল্লাহ। দর্শক এগুলা চেহারাটা একদম খানদানি চেহারা।
ভাই খুব সুন্দর এক জোড়া দুধ পাখি কবুতর, এই পেয়ারটা যারা নিতে পারবে মনের মতো উড়াইতে পারবো, খুব ভালো কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ, উড়াইতে পারবে তাই না ভাই? আর দর্শক আইসা যদি নিতে চান ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
রাশেদ ভাই, এই জোড়াটা একটু চোখটা ধরে একটু দেখান তো দাদা আমার একটু একটা।
জি ভাই,
দর্শক একটা কথা বলতে চাই, চোখগুলা দেখছেন আপনারা? এই যে চোখ দেখেন ভাই কবুতরটার খুবই সুন্দর। ওই চোখটা দেখান,
সেম চোখ দুটোটা।
সেম চোখ তাই না?
নর্মাল দুটোটা সেম চোখ।
সেম চোখ একদম। আমি একটু দেখাই, সারান দাদা, সারান সারান। এই যে দেন ভাই, একদম কত টাকা লাগবে একদম ছোট্ট করে বলবেন?
একদম একদম কোনো ভাইয়া দামাদামি করতে পারবো না, একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা দুইটা ডিম সহ।
মাত্র 1000 টাকা।
আর যদি বাচ্চা করে তাহলে 1500 টাকা।
না বাচ্চা ফুটলো একদিনে তার ফুটবো না।
না না, একদিনে করবো না। যদি ভাইয়া কোনো ভাইয়া বলে যে ভাই আপনার কাছে রাখেন বাচ্চা পুরাই দিন, তাহলে 1500 টাকা নিতে পারবো,
1500 টাকা। আর ডিম সহ নিতে চাইলে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, কোনো দাম চলবে না, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
ডেলিভারি চার্জও দিতে হবে তাই তো ভাই? আর আইসা নিলে কোনো ডেলিভারি চার্জ নাই,
আইসা নিলে ডেলিভারি চার্জ তো লাগবেই না, সাথে এক কাপ চা ফ্রি।
চা ফ্রি আছে। হ্যাঁ ভাই, ডিম তো নিবে না আবার।
হ্যাঁ
দর্শক চমৎকার একটা কবুতর, এটা কি কবুতর দাদা আপনার?
দাদা, এটা একদম অরিজিনাল কাশ্মীরি রেসার।
কাশ্মীরি। হ্যাঁ দর্শক দেন, এটা নর কবুতর, সিঙ্গেল আছে।
এটা একটা নর কবুতর।
তো দর্শক কবুতরটা দেখে আমার খুব ভালো লাগছে। যদি কোনো বাইরে এরকম আমার মতন ভালো লাগে ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। তো আছে একা যদি।
এটা একটা আছে, যদি এটার সাথে বলে কোনো ভাইয়া জোড়া মিলিয়ে নিতে চায়, মাদির সাথে একসাথে নিতে চায়, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, আর নটটা কত টাকা লাগবে আমার?
একদম 1000 টাকা লাগবে।
মাত্র 1000 টাকা। শিওর বড় ভাই?
শিওর।
দর্শক কবুতর চেহারাটা দেখেন আপনারা, চেহারাটা দেখেন জাস্ট ওয়াও, একদম সেই কোয়ালিটির। আচ্ছা ভাই, আপনার কাছে একটা বললেন যে কি দিবেন দেন এটার লগে, যদি কোনো ভাই নিতে চায়, ওটাও সিঙ্গেল আছে, হ্যাঁ যদি নিতে চায় মিলে আমার এটা চোখটা দেখাইবেন কবুতর।
এটাও সিঙ্গেল। হ্যাঁ
দর্শক এই যে দেন ভাই চোখটা দেখাবে,
ভাই, আমার লকের বেশি কবুতর আনার চোখের কবুতর।
এই যে দেন চোখ, এটা কি নর না মাদি দাদা?
এটা নর।
এটাও নর, সারেন। আচ্ছা এটা এই দুইটা নর আছে, এটাও সিঙ্গেল
দুইটা নর আলাদা আলাদা নিতে পারবে, আর যদি বলে দুইটার সাথে দুইটা মাদি মিলিয়ে দিতে, তাও দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা এটা এই নটটা কত টাকা লাগবে ভাই অপশনটা?
এই নটটা 1000 টাকা।
এটাও 1000 টাকা। দুইটা মিললে এটা কত টাকা লাগবে এটা?
দুইটা মিলিয়ে যদি কোনো ভাই আজকে একসাথে নেয় 1500 টাকা দাম, একদম 1500 টাকা, কোনো দাম দাম চলবো না, মাত্র 1500 টাকা, একটা দামে দুইটা।
হ্যাঁ একদম 1500 টাকা দুইটা। ওকে দর্শক একটা কথা বলতে চাই, এই যে আরেকটা কবুতর, এটা কি দাদা? এটা রেসিং, হ্যাঁ ব্লু, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
এটা ভাই রেসার কবুতর। জি,
এই চেহারাটা দেখা যায়, এই যে চেহারাটা, হাতে কি এটা?
এটা মাক্সি রেসারের, এটা মাদি,
মাক্সি ভাই, মাক্সির চেহারাটা অনেক সুন্দর। এটা কি হবে ভাই?
এটা মাক্সি রেসারের মাদি।
মাদি ভাই,
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া সবজি রেসারের নর।
নর। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা দর্শক অনেকে আছেন ভাই সিঙ্গেলও পছন্দ করেন আবার ডাইরেক্টও পছন্দ করেন, আমরা জোড়ায় দিয়ে দিছি।
ডাইরেক্ট পছন্দ করে
হ্যাঁ দুটোটা কবুতর সুন্দর। এটা কয় পরে আছে ভাই? এটা
ভাই, এটা মাত্র 5 পরে নিউ অ্যাডাল্ট পেয়ার, 5 পর, করে পরে
5 পরে ভাই। এই কবুতরটা দেখেন, চেহারাটা দেখেন আপনারা যারা রেসার উড়াইতে চান যে ভাই এই দেন মাদিরা দেন, নটটার চেহারাটা কিন্তু একদম মানে কোয়ালিটিও ভালো, সুন্দর।
খুব সুন্দর ভাই,
আপনারা চাইলে এগুলো নিয়ে বাচ্চা কাচ্চা করাইতে পারবেন। ভাই এটা জোড়াটা কত টাকা লাগবে?
মাত্র 1200 টাকা আজকে।
একটু কমায় টমায় দেন আজকে ভাই।
না না, আজকে 1000 টাকা দিয়ে দিলাম, 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা। এই 500 টাকা পিস করে পড়লো।
500 টাকা পিস, 500 টাকা পিস।
হ্যাঁ শিওর বড় ভাই, 500 টাকা করে দিলেন।
শিওর, 500 টাকা, 500।
দর্শক এই যে দেন, এটা শেপটা দেখেন, ডাউন শেপ। এই দুইটা বাচ্চা না ভাই এটা?
জি ভাই।
ভাই উড়াইতেও পারবেন, ঘুরাইতেও পারবেন। আমি মনে করি যে লফটের বেস্ট একটা কবুতর।
ভাই ওদের বাপ মারা কিন্তু ভিআইপি ক্লাবের বাচ্চা ভাই,
বিআরপিএফ। আচ্ছা আচ্ছা, এটা ধরেন তো, এটা চোখটা দেখাই দিই। এই যে দেন দর্শক, চোখটা দেখাই দিলাম। বাহ কি চোখ রে বাবা, দাঁড়ান একদম দেখাই দিলাম ভাই।
খুব সুন্দর, কুসুম চোখ।
এটা ধরেন দুইটা কবুতরের ডাউন শেপ, কোয়ালিটিও ভালো। কয় পরে আছে দাদা এটি?
এটা মাত্র 2 পরে।
দুই পরে আছে ভাই মাশাআল্লাহ।
জি,
যারা উড়াইতে চান কম দামের কবুতর,
এই কবুতর এখন তো যারা বাসা চিনেব তারা আর কোথাও যাবে না, এই জায়গায় এইখানেই থাকবে আর এসে উড়ে পারবে মন মতো।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এইটা আরো সুন্দর ভাই। এই জোড়াটা একদম পাইকারি দাম দেন আজকে, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা আছে, মাত্র 1000 টাকা, কোনো দাম নেই।
মহসিন ভাইয়ের লেগে কিছু করা যায় না।
মৌসুমদের লেগে একটা প্যাকেজ দিয়ে তারপর করা লাগবে।
আচ্ছা দেন মারান। দর্শক এই জোড়াটা অনলি 1000 টাকা।
এই আরেক জোড়া সবজি রেসার দিয়ে দিলাম ভাই,
এই যে দেন দর্শক, এটা চেহারাটা আমি একটু দেখাবো। সুন্দর একটা কবুতর ভাই, একসাথে খামার থেকে নিয়ে আসছিলেন একসাথে।
এটা নিউ মডেল পেয়ার।
দর্শক এই যে দেখেন এই কবুতরটার শেপ, আপনারা অন্ত বড় একটা বিডারের কাছে গেলে কইবেন যে মহসিন ভাই এরা 5000 10,000 টাকাতে কিনা নিয়ে আইছি। আমি বললে শুনতে বাধ্য। এই কবুতরটার শেপটা কোয়ালিটিটা দেখেন, এর বাবা মার যদি পেডিগ্রি থাকতো ইনশাল্লাহ। রাশেদ ভাই তো আসলে লট হিসাবে আনছে ভাই, এত কথা বলতে পারতেছে না। যত কবুতরগুলো আমি দেখাই দিলাম ভাই, 3 পিস এই যে বাচ্চা আছে, হ্যাঁ এই বাচ্চাটা যদি নিতে চায় একদম এই বাচ্চার তো তুলনায় হয় না। কত টাকা লাগবে দাদা?
তিনটা বাচ্চা মাত্র 1500 টাকা দাদা।
দাদা তিনটা বাচ্চা মাত্র 1500 টাকা, এটা একদম। হ্যাঁ একদম।
একদম কোনো দাম দিতে হবে না।
আর এটা ডেলিভারি কি কিছু করা সম্ভব কিনা আজকে?
ডেলিভারি এটার সাথে আরেক পিস যদি যে কোনো একটা কবুতর নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন তাই তো ভাই?
জি
আচ্ছা আরেকটা কোনটা দিতে চান দেখান তো আমার এমনি। জি ভাই এই যে একটা, এটা গ্রিবাস তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো গিরিবাজ কবুতর।
এটা হলো গ্রিবাস, এই যে চুরি মোজা,
যারা গন্ডা করবে, গন্ডা যারা উড়াইতে চায় উড়ানোর অবস্থা।
হ্যাঁ হ্যাঁ এটা তাই তো ভাই? হ্যাঁ এটা হলো গ্রিবাস একটা কবুতর।
জি জি,
এই যে তাহলে এটা কত টাকা লাগবে ভাই আপনার?
এই পেয়ারটা মাত্র 500 টাকা দাম, সিঙ্গেল 500।
মানে মানে এটা সিঙ্গেল 500, এটা নন না মাদি হইব? এটা মাদি।
এটা মাদি হবে।
এই 4 পিস তাহলে কত বললো ভাই? 2000।
মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ তাহলে দর্শক এখন 1500 টাকার ভিতরে আইলো, ওইটা বরঞ্চ ফ্রি হয়ে গেল।
এক ফ্রি, একেবারে ফ্রি।
হ্যাঁ, একবারে ফ্রি হয়ে গেল না, ডেলিভারি চার্জ দিয়ে দিলে এটা ফ্রি হয়ে গেল, তাই তো ভাই?
জি
আচ্ছা ঠিক আছে। দর্শক যারা ডিম বাচ্চা খাইতে চান বা ওই ডিম দিয়া উড়াইতে চান তাদের জন্য এটার সাথে এটা ভাই দিয়েছে ইনশাল্লাহ বাচ্চা খাওয়ার লাগা। কোনো ভাই যদি নিতে চান নিতে পারেন। এটা
ভাই, এই কবুতর একটা লক্ষ্মী কবুতর ভাই, কাঁচা দোকানের সাথে সাথে একটা ডিম করতে পারে।
ডিম পাইরা দিছে তাই না ভাই?
হ্যাঁ,
এটার সাথে ভাই এটা দিয়ে দিচ্ছে, এটা একটা গ্রিবাজ আর এটা হলো হাইপ্লার কবুতর। তো দর্শক আপনারা দেখছেন, এই যে দেন মাদিটা দেখেন, মাদিটা অনেক সুন্দর, আর এই এটা নটটা অনেক সুন্দর, ঠিক আছে,
নটটা মাদিটা হচ্ছে গ্রিবাস আর নটটা হচ্ছে হোয়াইট গ্রিজেল।
হোয়াইট গ্রিজেল। আমি একটু দেখাই দিলাম।
যদি কোনো ভাই আজকে নটটা আলাদা নিতে চায় 1000 টাকা পড়বে। আজকে পুরো জোড়াটা দিয়ে দিচ্ছে আজকে 800 টাকা, জান 800 টাকা, তাও আবার ডিম সহ, ডিম সহ।
হ্যাঁ, এই ডিম সহ। বাহ ভাই, আমার তো মাদিটা বেশি পছন্দ হয়েছে, জুব্বা মজা ভাই, মাদিটা সে একটা 800 টাকা, তাই তো ভাই?
ভাই মাদিরের দাম আছে 1000 টাকা, নটার দাম আছে 1000 টাকা, আজকে দুইটা দিচ্ছে 800 টাকা ভাই। রাগ হলে কিছু করার নাই, খুশি হয়ে দিয়ে দিছি।
রাগ হলো করার নাই কিছু, হ্যাঁ একদম খুশি হয়ে ভাই। দর্শক এই যে দেন খুবই সুন্দর একটা কবুতর। এগুলো আসলে কি বলবো, সে কবুতর, এগুলো আপনারা চাইলে বাচ্চা কাচ্চা পোস্টারিংও করাইতে পারবেন।
এইগুলা লাল চুল্লি কবুতরই বলেন ভাই,
হ্যাঁ এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর রেড কালার, একদম পুরা রেড চেকারের মতন আসছে কবুতরের বাচ্চাগুলা, একটা বাবা মার মতন আসবে, সুন্দর বাচ্চা আসবে।
বাচ্চাগুলো বাবা মার মতো হবে ভাই।
কবুতরের চোখগুলা সেরকম। এই যে দেখেন ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে?
ভাই মাত্র 1000 টাকা আছে, মাত্র 1000 টাকা
একদম মাত্র 1000 টাকা লাগবে এটা। দর্শক মাত্র 1000 টাকা।
ভাই। আজকে জান আর 200 কম, 800 টাকা।
তাহলে কত হলো ভাই? একদম গোল্লার দামের চেয়ে কম দামে ভাই।
গোল্লার দামের থেকে আজকে কম দামে দিয়ে দেবো। গোল্লা কিনতে গেলে 2000 টাকা লাগে ভাই।
এক একটার বাচ্চা ভাই 1 কেজির উপরে হবে। দেন আপনারা মাত্র কত টাকা ভাই?
মাত্র 800 টাকা আজকে।
দর্শক একটা কথা বলি, এগুলো আপনারা চাইলে বাচ্চা কাচ্চা ওগুলো দৌড়াইতে পারবেন, যদি ভালো পোস্টারিংও করাইতে পারবেন, বাচ্চা কাচ্চা উড়াইতেও পারবেন এবং খাওয়াইতে পারবেন।
পোস্টারিংও করতে পারবো ভাই।
মাত্র 800 টাকা, এটা তো পানির দামে। ওই যে যে কোনো হাটে যাইবেন, আইতে যাইব 200, যাইতে যাইতে 200, 400, আবার ঘুরবেন খাইবেন আবার 200, 600, তাই না? আবার বাসায় আইবেন কত?
ভাই হাট থেকে কবুতর কিনতে গেলে 1000 টাকাও পাইবো না, আমি তো 800 টাকা দিছি, এই হলো 1 নম্বর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক নাম্বার
আর 2 নম্বর যদি দুইটা জোড়া জায়গা দুইটা নর হয়ে যায় জীবনও ধরতে পারবো না। আর আমাদের এখানে যদি ডিম বাচ্চা যদি না করে, জোড়া যদি ঠিক না খায়, কবুতর দিয়ে টাকা নিয়ে যেতে পারবো।
ধরতে পারবো না। হ্যাঁ হাটে বিক্রি আবার ধরতে পারবো না, তাই তো?
হাটের পাইকারের জীবন ধরতে পারবো না।
ওকে 800 ভাই, 800।
মাত্র 800 টাকা ডিম।
দর্শক দর্শক রেড কালার, এটা কি ভাই? এটা বিউটি কবুতর, তাই না ভাই?
ভাই এটা রিসিপি বিউটি ভাই,
শেপ এই যে দেখেন আপনারা, তোতা শেপের কবুতর।
একদম অরিজিনাল তোতা শেপ,
ঠিক আছে বড় ভাই সারেন।
লাল লাল নর, হলুদটা মাদি।
আচ্ছা আচ্ছা দর্শক আমি একটু দেখাই দিলাম, এই যে হলুদটা মাদি, লালটা নর, তাই তো বড় ভাই?
জি ভাই, জি ভাই, মোল্ডিং আছে, হ্যাঁ মাদির একটু মোল্ডিং আছে।
বাহ রিসিভি ভাই, একটু মল্টিং আছে কবুতর। এই যে দেন বড় ভাই, জোড়াটা কেমনে কি দিবেন আজকে?
বড় ভাই, ভাই যে যদি কোনো ভাই আলাদা নিতে চায়, বলে যে কালার ম্যাচিং করে আলাদা আলাদা নিবে, যেটা হোক 1000 টাকা পিস পড়বে।
হ্যাঁ 1000 টাকা পিস।
আর যদি আজকে দুইটা একসাথে নেয় 1200 টাকা দাম, 1200
হ্যাঁ বলে দেন। হ্যাঁ মাত্র 1200 টাকা বিউটি, একদম আসবেন নিবেন দৌড়াইবেন, মাত্র 1200 টাকা, তাই তো বড় ভাই?
বিউটি কবুতর। জি বড় ভাই।
ওকে রাশেদ ভাই, এই যে পাখি পাখি ধরেন অ্যাডাল্ট, হ্যাঁ এই যে পাখিগুলা ভাই, এগুলা জোড়া কত করে লাগবে?
বড় ভাই, ভাই এগুলো সব এটা লেগে গেছে ভাই। হ্যাঁ, মাত্র 600 টাকা জোড়া, পাইকারি হিসাবে নিলে দেওয়া যাবে।
হ্যাঁ পাইকারি হিসাবে নিলে দেওয়া যাবে 600 টাকা জোড়া।
জি, মাত্র 600 টাকা জোড়া। জি।
খালি কিচিং বিচিং কিচিং বিচিং করে, তাই না ভাই? হ্যাঁ এই যে দেন, এই যে দেন, মাত্র 600 টাকা। এটা কি রানিং হয়েছে না বাচ্চা এখনো?
এটা লয়ে গেছে ভাই।
অ্যাডাল্ট, হ্যাঁ নিউ অ্যাডাল্ট। ওকে, টেম করা একটা কোকাটাল না,
জি জি, এই নটটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 2000 টাকা লাগবে।
এটা 2000 টাকা লাগবে। হ্যাঁ ভাই, টেম করা ভাই, রানিং হয়েছে এটা?
জি, জি রানিং।
ও দর্শক এই যে দেন বাচ্চারা কেমনে খাওয়ায় বাইরে জায়গা, তাই না ভাই? হ্যাঁ আচ্ছা, তাহলে রাশেদ ভাই আজকে কি এই পর্যন্ত, কেমন?
বাচ্চারে খাওয়াবে, ভরপুর খাওয়ানো যাবে। আজকে বন্ধু।
ওকে, আল্লাহ হাফেজ।